এই ভিডিওটা একবার দেখুন। এই মেয়েটি বাংলা সিরিয়াল জগতের মিঠাই না? এই ঝাড়ু লাগানোর পিছনে কিন্তু রয়েছে একটা গোপন রহস্য। সবটা বলবো, ভিডিও শেষ অবধি থাকো। প্রথম কথা, তোমরা যদি ভেবে থাকো যে ও বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দিরের সামনে ঝাড়ু লাগাচ্ছে, তাহলে ঝাড়ু শব্দটা কিন্তু এখানে খুবই ভুল। ও ঝাড়ু লাগাচ্ছে না, ও যেটা করছে সেটাকে বলা হয় সোহনি সেবা। শ্রীধাম বৃন্দাবনের সবচেয়ে বড় বড় সেবাগুলোর মধ্যে কিন্তু সোহনি সেবা একটি সেবা। এটার মধ্যে কি রহস্য লুকিয়ে রয়েছে? এমনটা বলা হয় যে শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ আজও বিচরণ করে শ্রীধাম বৃন্দাবন ক্ষেত্রে, এবং সেখানে যখন সাধুরা সোহনি সেবা করে, হতে পারে যে আপনি শ্রী রাধা গোবিন্দের পায়ের চিহ্ন দেখতে পেলেন, বা দেখতে পেলেন তাদের পায়ের কোনো নুপুর বা তাদের গায়ের কোনো গয়না হয়তো সেখানে খুলে পড়ে আছে। এই সৌভাগ্যটি প্রাপ্ত হওয়ার জন্য, এই অমূল্য দৃশ্যটি দর্শন করার জন্য হাজার হাজার ভক্তরা, সাধু সন্তরা কিন্তু বৃন্দাবনে গিয়ে ধামে সোহনি লাগায়। তাছাড়াও ধামকে পবিত্র পরিষ্কার রাখা তো আমাদের কর্তব্য, এটাও কিন্তু আর একটা কারণ। তাই এবার থেকে শ্রীধাম বৃন্দাবনে গিয়ে তোমাদের যদি সুযোগ হয় এই সোহনি সেবাটা করে নিও। কে জানে, কেই বা বলতে পারে কখন তোমরা শ্রী গোবিন্দের চরণের চিহ্ন দেখতে পেলে বা তাদের গয়নার কোনো টুকরো দেখতে পেলে। যেখানে আজকের ওর মতন অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা অনেক সেলিব্রিটিরা বৃন্দাবন ধামে গিয়ে ধামের মধ্যে রিলস বানায়, ক্রিঞ্জনেস তৈরি করে, ঠিক আছে? ধরুন গোপী ড্রেস পরে খুব মানে নাচানাচি করছে, মনের মধ্যে একটু ভক্তি নেই কিন্তু গোপী ড্রেস পরে নাচানাচি করছে, বা উল্টো পাল্টা উদ্ভট, আরও আমি বলতেও চাই না সে ধরনের ভিডিও বানায়। সেখানে গিয়ে ও কিন্তু একটা কাজের কাজ করে, সেই ব্যাপারটাকে আমি সত্যি কিন্তু অ্যাপ্রিসিয়েট করি, কারণ এটা সত্যি প্রশংসনীয় ব্যাপার। আমি একদমই সিরিয়াল দেখি না, তবে অনেকের কাছে শুনেছি ও ভালো অভিনয় করে, তো লোকে ওকে দেখে অনুপ্রাণিত হবে। তো যখন একটা সেলিব্রিটি শ্রীধাম বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন ধামটাকে এইভাবে মানুষের সামনে প্রেজেন্ট করছে, এগুলো দেখতে ভালো লাগে, কারণ ওকে দেখে আরও অনেক মানুষ শিখবে, অনেক মানুষ জানবে যে ধামকে সম্মান কিভাবে করতে হয়, ধামকে গিয়ে সেবা কিভাবে দিতে হয়। তো এই ব্যাপারটা কিন্তু সত্যি শেখার মতন। আরও কয়েকটা কথা আপনাদেরকে বলে রাখি, যখন শ্রীধাম বৃন্দাবনে যাবেন কয়েকটা পয়েন্ট মাথায় রাখবেন, ভুলেও এই কাজগুলো করবেন না। নাম্বার 1, বৃন্দাবনে গিয়ে ভুলেও কোনো ঘাস, গাছপালা, তৃণ, ছোট্ট ছোট্ট গাছ এগুলোকে উপড়ে তুলবেন না, কারণ বৃন্দাবনে ঘাস হওয়াও সৌভাগ্যের ব্যাপার। বৃন্দাবনের বৃক্ষ কিন্তু বৃক্ষ নয়, বৃন্দাবনের বৃক্ষগুলো কিন্তু একটা সাধু সন্ত, যিনি ওই বৃক্ষ রূপ ধারণ করে সেখানে তপস্যা করছেন। তাই বৃন্দাবনের প্রত্যেকটা তৃণ ইম্পর্টেন্ট, ভুল করেও তুলবেন না। দ্বিতীয়, বৃন্দাবনের মাটি সেখান থেকে নিয়ে আসবেন না, কারণ বৃন্দাবনের মাটি সেটাকে মাটি নয় রজ বলে। এমনটা বলা হয় যে দেবতারা এই রজের রূপে বৃন্দাবন ধামে বাস করে, তাই সেখান থেকে এই রজ নিয়ে আসতে নেই। তাছাড়া এই রজ হচ্ছে গোলক থেকে আসা। এই রজ ভীষণ ইম্পর্ট্যান্ট, বিশেষ করে রমন রীতির রজ একদমই নিয়ে আসবেন না। পয়েন্ট নাম্বার 3, বৃন্দাবনে গিয়ে এখানে ওখানে সেখানে দেখবেন ভান্ডারা হচ্ছে, মানে ফ্রিতে খাবার দাবার দেওয়া হচ্ছে। ভুল করেও গিয়ে ফ্রিতে খাবার দাবার খাবেন না, কারণ সেটা আপনাদের জন্য হচ্ছে না। সেটি হচ্ছে সেখানে সাধু সন্ত যারা থাকে তাদের ভজন ক্রিয়া করেই তাদের জীবন চলে, তারা কোনো কিছু উপার্জন করে না নিজের জীবিকার জন্য। এই ভান্ডারগুলো তাদের জন্য থাকে। আপনাদেরকে তো ভগবান সামর্থ্যবান করে পৃথিবীতে পাঠিয়েছে, ফ্রিতে খাবার কেন খাবেন? হ্যাঁ, ছোট্টখাটো অল্প একটু প্রসাদ নিতে পারেন, বাট অনেকে না পাত পেরে বসে যায়, সেটা একদমই করবেন না। ভুল করেও কোনো ব্রজবাসীর সাথে কোনো দুর্ব্যবহার করবেন না। হতে পারে যে তাদের দ্বারা কোনো ভুল হয়েছে বা কোনো কিছু, সেটা অ্যাকসেপ্ট করে নেবেন, কিন্তু তাদের প্রতি কোনো দুর্ব্যবহার করবেন না। যমুনা নদীতে গিয়ে যমুনা নদীতে প্লাস্টিক এই ওই তাই ফেলবে না, কারণ যমুনা নদী সাক্ষাৎ ভগবানের পটরানী। তো এই ছোট্টখাটো পয়েন্টগুলো আপনি মাথায় রাখবেন যখনই শ্রীধাম বৃন্দাবনে যাবেন। আর বৃন্দাবনে গিয়ে একটু সেবা করে আসবেন। কিভাবে আপনারা বৃন্দাবন ধামে সেবা পেতে পারেন ছোট্টভাবে বলে দিই। বৃন্দাবনে রয়েছে ৫,৫০০-এরও বেশি মন্দির, ঠিক আছে? Not just Vrindavan, পুরো ব্রজমণ্ডলের কথা আমি বলছি। তো সেখানে যে কোনো মন্দিরে গিয়ে যদি আপনি একটু সেবা চান, কোথাও না কোথাও একটা সেবা আপনি পেয়ে যাবেন। একদমই ইম্পর্টেন্ট নয় যে আপনাকে সোহনি সেবাই করতে হবে, আপনি আরও অনেক ধরনের সেবা পেয়ে যাবেন। তবে একটু ভক্ত সঙ্গ, একটু ভক্তদের সেবা, ভগবানের সেবা ধামে গিয়ে করার চেষ্টা করবেন। এতে আপনাদের ধাম যাত্রাটা সম্পূর্ণ লাভ পাবে। আপনি নিজেও কতটা আনন্দ পাবেন সেটা আপনি পরে এসে আমাকে বলবেন ভিডিওতে কমেন্ট করে যে দিদিভাই তোমার কথা শুনে সত্যিই ভালো লেগেছিল। ওকে, তো আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। আশা করি যে তোমরা অনেক নতুন তথ্য জানতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে অনেক মানুষের সাথে শেয়ার করে দাও, যারা হয়তো বৃন্দাবনে যাওয়ার কথা ভাবছে কিন্তু জানেই না যে বৃন্দাবনে যাওয়ার আগে কারেক্ট অ্যাটিটিউডটা কী হওয়া উচিত, বৃন্দাবনে গিয়ে আমাদের কি করা উচিত। আর এই সুহনি সেবাটার মতন গোপন সেবার পিছনে যে রহস্যটা লুকিয়ে রয়েছে এটা অনেকেই হয়তো জানে না। ভিডিওটি ডেফিনেটলি তাই শেয়ার করে দিও। আর যার আগে একবার কমেন্টে হরে কৃষ্ণ বলা কিন্তু একদমই ভুলো না। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ডেফিনেটলি লাইকও করে দিও। হরি বল।